রাজীব, অনেক ঘুম পাইছে রে ভাই, একটু মুশকিল লাগা, আমি একটু বাথরুমে তাই।
আচ্ছা ভাই, তুমি বাথরুমে তাহো।
Ten minutes later.
ভাই, তুমি যে বাথরুমে তাইলা হাত পা না দিয়া, পরে রাইতে তো তুমি দুঃস্বপ্ন দেখবা, পরে তো ভূতে মুতে ধরবো, পরে তো ভয় পাইবা।
হপ বেটা, কি কস উল্টা পাল্টা কথা, কি এর মধ্যে মধ্যে ধরবো? এসব মানিয়ে নি আমি, যা কিচ্ছু হইবো না, ঘুমা।
আমার কর্ণের কাম কইলাম, তুমি মানো আর না মানো এটা তোমার ব্যাপার।
A few moments later. One hour later.
কি রে, ওই যে বাথরুমে গেল, এখনো বাথরুম থেকে আয় নাই? ওই কি আবার বাথরুমে ঘুমাই গেল কেন? হালার আবার জেনে না এখানে ঘুমানোর অভ্যাস, দেখি আবার যে বাথরুমে ঘুমানো রয়েছে দেখি তো। রাজীব,
এ ভাই, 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 কিসে? এ ভাই, কিসে এমন করো কে?
না রে ভাই, কিছু না, দুঃস্বপ্ন দেখছিলাম, একটু ভয় পাইছিলাম ভাই। হুম,
ও আচ্ছা ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
তেমন কিছু নেই, তুই শুয়ে পড়। হ্যাঁ ভাই,
ঠিক আছে, ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, ঘুমা। উফ, রাজীব ঠিকই কইছে, হাত পা ধুয়ে ঘুমাইতে। কেলিকে যাওয়ার কথাটা শুনলাম না, ভয় পেয়ে গেছিলাম, আর একটু হলে বিচিরে কান দুটে যেত।
আল্লাহরে কইছিলাম হাত পা দিয়ে ঘুমাইতে, অন বুঝতে কেমন লাগে।
Subscribe to my channel.